ভিডিও করছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
না, এখন ভিডিও শেষ হয়ে গেছে, আবার সামনে।
আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আর ১৭ই মে ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আনছি সাইড দিয়ে, বিক্রি হয় হারে নাই।
চারটা। বিক্রি হয়েছে একটা? এখনো হয় নাই। আচ্ছা, এটা কি জাতের?
তো হলো
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স 2 দাঁত।
2 দাঁত বয়স হয়েছে। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
অত দাম চাইছি 120,
120 চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে 100 নিচে বলতেছে
100 ভাঙে বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করবেন এটা?
105 মাস হলে বিক্রি।
105 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটাই। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি
বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার? এখনো দাঁত হয়নি, মানে 2 বছর বয়স হয়ে গেছে, আড়াই কাছাকাছি। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? 130 দাম চাচ্ছেন। কেউ কি এখানে আসার পর দাম দিছে? এখানে আসার পর কেউ দাম দিছে? কেমন দিচ্ছে? কেমন দাম বলতেছে? আচ্ছা, 1 লাখ পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বাচ্চাটা বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন এটা? 1,25,000 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এ আমার দাশুড়িয়া বাড়ি বাবা।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে এক একটা?
দিন এখনো হয়নি।
এখনো হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এটা বয়স 14 মাস প্লাস।
14 মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটা আছে, দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এটা 75 হলে বেচালাম।
75 হলে বেশি ফেলাবেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাবা 85 82।
85 82 পর্যন্ত। আর কেমন দাম পাইছেন?
দাম পাইছি 73 পাইছি।
76 পর্যন্ত পাইছেন, মানে 75 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? এখন গরুর বাজার কেমন?
ভালোই বর্তমান।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা?
না, এখনো হয়নি।
এখনো একটা হয়নি। এটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এক বছর।
এক বছরের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে? দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
1 লক্ষ।
1 লাখ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, এই মাত্র আইনের নাম নেই, এই মাত্র এসে নাম নেই।
এখনো কেউ দাম দেয়নি। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা একটু কত হলে বিক্রি করবেন?
85।
85 হলে বেচেন। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
না, বাড়ির।
বাড়ির গরু। কি জাতের এটা? কি জাত? ফিজিয়ানের করস। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
হ্যাঁ, দামটা চাচ্ছি
কেমন চাচ্ছেন দাম?
85 চাচ্ছি।
85 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
বলছে 75, 65 বললো।
65 বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? আজকে কত হলে বিক্রি করা যায় এটা?
টাকাটা তো 70 পার হলো।
70 পার করে হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটা গরু নিয়ে আইছি ভাই।
দুটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না, একটা বিক্রি হয় না।
একটাও এখনো বিক্রি হয়নি।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান,
এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 8 মাস।
8 মাস। 8 মাসের মতো বয়স।
8 মাস।
সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে।
হ্যাঁ, দুটো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম ছাড়া 90।
90,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ, দাম দিচ্ছে 75।
কেমন দাম দিচ্ছে? 75 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আজকের টার্গেটটা কেমন আছে আপনার? কত হলে বিক্রি করা যায়?
80 80।
80 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আজকে তো ভালোই মনে হচ্ছে,
ভালোই মনে হচ্ছে। আমদানি কেমন দেখা যায়?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি, কাস্টমারও আছে না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা আছে
দুইটা। বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা?
এটা আপনার সাইবল করো।
ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত। সুন্দর নাভি আছে, বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, বেশি দুটোই আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে 1,10,000।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
হ্যাঁ, 90 পর্যন্ত দাম হচ্ছে।
90 পর্যন্ত বলেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বেচা যায়?
ওই 100
100 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। গরুর আমদানি কেমন দেখা যায়?
গরুর আমদানিও ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা, তো ভালো থাকবে না। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আল্লাহ, একটাই আনছি।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসা।
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন এখন গরু?
মোটামুটি চলার মতো,
মোটামুটি চলার মতো আছে। গরুর আমদানি কেমন দেখা যায়?
খুব ভালো।
ভালোই আছে আমদানি। এটা কি জাতের?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ার কস। নাভি আছে দেখা যায়, অনেক লম্বা হয়ে গেছে এখনই, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
95,000।
95,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ, 80-র একটু নিচে,
কেমন দাম দিচ্ছে? 80 ভাঙে বলতেছে। আপনার টার্গেট কেমন আছে আজকে, কত হলে বিক্রি করবেন?
80-র উপরে।
80 পার করে হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে আনিছি।
তিনটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি এখন হয় এই মাত্র নামলাম আসি।
আচ্ছা, এই মাত্র আনছেন। এটা কি জাতের কাকা? ফিজিয়ান জাতের। আচ্ছা, সুন্দর নাভি আছে। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে 90।
90,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
70 75।
70-75 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন আজকে?
সঠিক বলা যায় না।
হ্যাঁ, কম বেশি করে বিক্রি করবেন, বাজার মানে কম বেশি করে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের খামার উপযোগী যে গরু ষাঁড় গরুগুলো আছে সে গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।